দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা ৩০টা ওয়ার্ডের দুস্থ অসহায় মানুষের মাঝে আজকে খাদ্য এবং ঈদ সামগ্রী আমরা বিতরণ করতে যাচ্ছি এবং এটা আমরা ৩০টা ওয়ার্ডে বিগত দিনের ন্যায় করে থাকি এবং তারই ধারাবাহিকতা আজকেও আমরা এটা বিতরণ করব। আয়োজন দেশনায়ক তারেক রহমান এবং আমার উদ্যোগে মহানগর বিএনপি। এখানে চাল, ডাল, তারপর তেল, আলু, পেঁয়াজ। ১,০০০।
পেশি যান, পেশি পেশি যান, পেশি যান।
এই কথা বলেন না।
এই মামা
বরিশাল মহানগর বিএনপির উদ্যোগে ১,০০০ লোক, বরিশাল মহানগর বিএনপির উদ্যোগে ৩০টা ওয়ার্ডের অসহায় এবং দুস্থ মানুষের মাঝে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী এবং খাদ্য বিতরণ করছি এবং বিগত দিনের ন্যায়, বিগত বছরের ন্যায় এবছরও আমরা এই ঈদ সামগ্রী অসহায় মানুষের মাঝে বিতরণ করি।
দিবেন ভাই।
এই
আপনি সাজাই বলেন।
আমি Afroza Khanam Nasrin, বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমার সাথে এখানে আছেন, উপস্থিত আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হামিম বেলটা সহ ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ।
সামনে সামনে সামনে।
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ৩০টা ওয়ার্ডের অসহায় এবং দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছি। বিগত বছরের ন্যায় এবছরও আমরা এই ঈদ সামগ্রী বিতরণ করছি এবং এরই ধারাবাহিকতা আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ।